তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন তোমাদেরকে ইবাদত করতে হবে, তাহলে সালাত আদায় করা লাগবে, যাকাত প্রদান করা লাগবে, রুকুকারীদের সাথে তোমাদেরকে রুকু আদায় করতে হবে। যদি আমরা বলি তাহলে বুঝলাম শুধুমাত্র কি সালাত আদায় করাই আমাদের কাজ নাকি আরো কোনো কাজ আছে? যদি আমরা আরেকটু কোরআন খুঁজি তাহলে কোরআন আবার জবাব দিবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারগণেরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেইভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে ফরজ করা হয়েছিল, সুতরাং তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাও আমাদের জন্য ফরজ করে দিলেন। এটাও হলো ইবাদতের অংশ। এর পরবর্তী সময়ে যদি আমরা এখন বলি, বুঝলাম সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, রুকুকারীদের সাথে রুকু আদায় করতে হবে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সালাত আদায় করা লাগবে। আরেকটু যদি খুঁজি, হজ করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এরপরে যদি আমরা জিজ্ঞাসা করি এই সমস্ত কাজগুলি সবই তো ইবাদত, যদি এর বাদে আর কোনো ইবাদত আছে নাকি? যদি আমরা কোরআনের কাছে দেখি তাহলে কোরআন বলছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ইলা আখির আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তোমাদের উপর যুদ্ধ বিগ্রহ সংগ্রাম ফরজ করা হয়েছে, দিন প্রতিষ্ঠার কাজের জন্য তোমরা সংগ্রাম করবে, যদিও তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু এর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ নিহিত করে রেখেছেন। জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা অ্যাডভোকেট রুহুল আমিন, আল্লাহ রাব্বুল আলামিন তার সুস্থতা দান করুক, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। মঞ্চ উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন কিছু বক্তা আছেন এবং আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন উস্তাদ সমতুল্য কিছু ব্যক্তিবর্গ, আমার সমবয়সী আমার বন্ধুবর্গ, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় তৌহিদি জনতা, সকলের প্রতি আমি আরো একবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে আজকের এই প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়ে হলেও তার পবিত্র কোরআন শোনার জন্য এই ময়দানে আসার তৌফিক দান করেছেন, এর জন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে বৃষ্টির পানিতে ভিজে একেবারে শিয়ালের মতো চুপড়িয়ে গেছে, এরকম হয়েছে নাকি? এখানে তো কেউ বৃষ্টিতে ভেজেনি, বৃষ্টি যা হওয়ার হয়েই গেছে। তাহলে আমরা একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আওয়াজ যত বেশি দেবেন আল্লাহ রাব্বুল আলামিন তত খুশি হবেন, ঠিক না? আর বেজার হবে কে? শয়তান। বাংলাদেশে বুকে আর শয়তানের কোনো স্থান হবে না, ঠিক কিনা? আমরা আর শয়তানের স্থান হিসাবে বাংলাদেশটাকে দেখতে চাই না, চাই নাকি? শয়তানের জায়গা হলো মামুর বাড়ি দিল্লি, ঠিক কিনা? তাহলে আপনাদের আওয়াজ যদি এত নিচু হয় তাহলে শয়তান আশেপাশে ভিড় জমাবে। সেজন্য একটু আওয়াজ দিয়ে বলুন লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, দুরূদ সালাম পেশ করছি সেই মানবতার মুক্তির দিশারি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কালামুল্লাহ থেকে সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তা তোমরা তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর পথে সংগ্রাম করতে গিয়ে নিহত হয়, বরং তোমরা তা বোঝো না, তারা সব সময় জীবিত। বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যে দান করেছেন, এই কোরআন অনুযায়ী আমাদেরকে চলার জন্য আল্লাহ তাআলাই নির্দেশ করেছেন, ঠিক কিনা? তাহলে সেই কোরআন অনুযায়ী আমাদের জীবনটাকে গড়তে হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, আর এই কোরআনের মধ্যে আমাদের গাইডলাইন দিয়ে দিলেন কিভাবে আমরা চলাফেরা করব, কিভাবে আমরা মানুষের সাথে ওঠা বসা করব, সমাজ বিনির্মাণ হবে কিভাবে, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়ে দিলেন। সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমারই একত্ববাদের জন্য। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তার তো একটা লক্ষ্য উদ্দেশ্য আছে নাকি? আছে না? আরো জোরে বলুন, আছে কি না? আছে। এই যে মঞ্চটা তৈরি হয়েছে, এত আয়োজন, সাজসজ্জা কিসের কারণে? এর তো একটা উদ্দেশ্য আছে, আছে না? উদ্দেশ্য হলো কোরআন প্রেমিকদেরকে কোরআন শোনানো, ঠিক কিনা?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, এটারও একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করব, তারই দাসত্ব করব, আর কোনো ব্যক্তির দাসত্ব গোলামি করা যাবে না, ঠিক কিনা আমার ভাইরা? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বললেন? দুনিয়ার মধ্যে তোমরা যেইভাবে চলবা, কি কিভাবে চলবা, সব কিছুই তো আমি কোরআনের মধ্যে দিলাম। আর এই কোরআনটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে প্রেরণ করলাম এবং আল্লাহ বলে দিলাম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি নবীকে প্রেরণ করেছি দুনিয়ার সমস্ত তন্ত্র মন্ত্রকে পরিবর্তন করে এক আল্লাহ রাব্বুল আলামিনের বিধান চালু করবে। আর এই বিধান চালু করতে গিয়ে ওই সমস্ত কাফের মুশরিকদের জ্বালা বাঁধবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠালেন সমস্ত তন্ত্র মন্ত্রকে পরিবর্তন করে এক আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে। তাহলে আমরা সকলে রাজি আছি তো আমার ভাইয়েরা? তাহলে সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আবার কোরআনের কাছে প্রশ্ন করি, ও কোরআন, বুঝলাম যদি আমরা সেই রাসূলের তন্ত্র মন্ত্র সব কিছু পরিবর্তন করার জন্য আল্লাহ পাঠিয়েছেন, তাহলে আমাদের কি কাজ? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ইমানদারগণেরা, তোমরা আমার আনুগত্য করো, আর সেই সাথে সাথে তোমরা তোমার রাসূলের আনুগত্য করো। যদি আমরা রাসূলের আনুগত্য করতে চাই, আল্লাহর আনুগত্য করতে চাই, তাহলে কোথায় পাবো? আল্লাহর যদি আনুগত্য করতে হয় পবিত্র কোরআনকে মানতে হবে, কোরআন অনুযায়ী জীবনটাকে গড়তে হবে। আর যদি আমরা রাসূলের আনুগত্য করতে চাই তাহলে কি করতে হবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিছু সাহাবী গেলেন, আর সাহাবীরা যেয়ে বললেন, মা আয়েশা, আমরা তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে কিছু জানতে চাই, তার আদর্শ সম্পর্কে কিছু জানতে চাই, তাহলে আমাদেরকে একটু শুনিয়ে দিন। বিশ্বনবীর স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি পবিত্র কোরআন তেলাওয়াত করো না? পবিত্র কোরআন যদি তেলাওয়াত করো তাহলে আমার কাছে কেন জিজ্ঞাসা করো? আলা লাহুল ওয়াল আমর, পবিত্র পবিত্র কোরআন হলো তার আদর্শ। সুতরাং এই কোরআন মানবে যারা, আল্লাহ রব্বুল আলামিনের রাসূলের মানাও হয়ে যাবে তাদেরকে। আল্লাহ রব্বুল আলামিনকে মানা হবে। কোরআন মানবে যারা, আল্লাহ রব্বুল আলামিনকে মানবে তারা, রাসূলকে মানবে তারা। সুতরাং কোরআন পড়ো বেশি করে, আর রাসূলের মানার জন্য তোমরা বাস্তব জীবনে আমল করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। আমার ভাইয়েরা, তাহলে রাসূলকেও যদি মানতে হয় তাহলে সেই কোরআনকে আমাদের পড়তে হবে, কোরআনকেই বাস্তব জীবনে আমল করতে হবে। এরপরে যদি আমরা এখন বলি তাহলে আমরা রাসূলকেও মানতে চালাম, তাহলে এখন আমাদের কি কাজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সালাত ফরজ করেছে, সেটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়েছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন তোমাদেরকে ইবাদত করতে হবে, তাহলে সালাত আদায় করা লাগবে, যাকাত প্রদান করা লাগবে, রুকুকারীদের সাথে তোমাদেরকে রুকু আদায় করতে হবে। যদি আমরা বলি তাহলে বুঝলাম শুধুমাত্র কি সালাত আদায় করাই আমাদের কাজ নাকি আরো কোনো কাজ আছে? যদি আমরা আরেকটু কোরআন খুঁজি তাহলে কোরআন আবার জবাব দিবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারগণেরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেইভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে ফরজ করা হয়েছিল, সুতরাং তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাও আমাদের জন্য ফরজ করে দিলেন। এটাও হলো ইবাদতের অংশ। এর পরবর্তী সময়ে যদি আমরা এখন বলি, বুঝলাম সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, রুকুকারীদের সাথে রুকু আদায় করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সালাত আদায় করা লাগবে। আরেকটু যদি খুঁজি, হজ করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এরপরে যদি আমরা জিজ্ঞাসা করি, এই সমস্ত কাজগুলি সবই তো ইবাদত, যদি এর বাদে আর কোনো ইবাদত আছে নাকি? যদি আমরা কোরআনের কাছে দেখি তাহলে কোরআন বলছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ইলা আখির আয়া। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের উপর যুদ্ধ বিগ্রহ সংগ্রাম ফরজ করা হয়েছে। দিন প্রতিষ্ঠার কাজের জন্য তোমরা সংগ্রাম করবে, যদিও তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু এর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ নিহিত করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। সব মানতে পারবো, নামাজ পড়বো, রোজা রাখবো, যাকাতও দেবো, টাকা পয়সা থাকলে হজও করব, কিন্তু এই সংগ্রাম সংগ্রাম কথাটা একটু বেমানান মনে হয়, ঠিক কিনা? আর জোরে বলুন, ঠিক কিনা? আমরা যখনই বলি আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে হবে, তখনই আমাদের মুখটা বেজর বেজর হয়ে যায়। এক শ্রেণীর মানুষ বলে ওই ঝামেলার ভিতরে আমরা আর নাই। আমার ভাইরা, দিন এলেম প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা যদি করতে হয়, আপনার মনের ভিতরে, আপনার অন্তরের ভিতরে সেই তাকওয়া থাকতে থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর খুশি করব। আল্লাহ ব্যতীত অন্য কাউকে খুশি করার জন্য আমি এই দুনিয়ায় আসিনি। সুতরাং আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমার জীবনটাকে উৎসর্গ করতে হয়, আমার জীবনটাকে দিয়ে দিতে হয়, এতেও আমি রাজি আছি, তবু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ঠিক যেমন ভাবে আল্লাহর নবীর সাহাবী হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি নাই, দুই দুইটি নাই, দুইশো পঞ্চাশটি জিহাদের সেনাপতির দায়িত্ব পালন করেছেন, অংশগ্রহণ করেছেন। ঠিক তার ধারাবাহিকতায় শেষ পর্যন্ত যখন মৃত্যুর কোলে ঢলে পড়লেন, মুরব্বী হয়ে গেছেন, বিছানায় শায়িত হয়েছেন, এমত অবস্থায় দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শয্যা অবস্থায় তার পাশে যে হাজির, যে বললেন, ও আমার ভাই, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, খালিদ ইবনে ওয়ালিদ, তোমার কাছে আমি আসলাম, আমি বড্ড অন্যায় করে ফেলেছি, আমাকে নিজেকে অপরাধী মনে হয়, এই জন্য আমি তোমার কাছে আসলাম, তুমি আমার সমস্ত কিছু ক্ষমা করে দিবা। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনেন আর টপ টপ করে পানি পড়ে চোখ দিয়ে। জিজ্ঞাসা করে, ভাই আমি অপরাধ করেছি, যে অপরাধটা তোমার কাছে আমি একটু বলতে চাই। অপরাধটা হলো এই, যখন রোম রোম সৈন্যদের উপরে যুদ্ধ শুরু হলো, সেই সময় তোমাকে সেনাপতি করা হয়েছিল, কিন্তু আমি খলিফা হওয়ার কারণে তোমার সেনাপতির দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দিয়েছিলাম, সেনাপতির দায়িত্ব থেকে তোমার অব্যাহতি দিলাম। কারণটা কি তুমি যদি জানতে চাও আমি একটু বলতে পারি।
খালিদ ইবনে ওয়ালিদ বললেন, ভাই ওমর, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কথা নাই, তোমার প্রতি আমার কোনো রাগই নাই। তারপরেও বলল, ভাই ওমর, ওমর বললেন, ভাই খালিদ ইবনে ওয়ালিদ, তুমি শোনো, যেই কারণে তোমাকে সেনাপতির দায়িত্ব থেকে আমি অব্যাহতি দিয়েছি সেটা হলো, কারণ হলো এই যে আমি যখন সেনাপতির দায়িত্ব দিলাম সেই সময় আমার মনের ভিতরে জেগেছিল খালিদ ইবনে ওয়ালিদ যত রকম যুদ্ধে অংশগ্রহণ করেছে সমস্ত যুদ্ধই আমাদের বিজয় এসেছে। সুতরাং আজকেও যদি আমি খালিদ ইবনে ওয়ালিদকে এই যুদ্ধের দায়িত্ব দিয়ে দিই, সেনাপতির দায়িত্ব দিয়ে দিই, তাহলে আমাদের অবশ্যই বিজয় আসবে আসবেই। এই কথা যখন আমি মনে করলাম, পরবর্তী সময়ে আমার মনের মধ্যে হয়েছে কি আশ্চর্য ব্যাপার, আমি তো এক প্রকার কুফরি করে ফেলছি। তার কারণ হলো আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং খালিদের কোনো এখান কৃতিত্ব নেই, যা কিছু করার আমার আল্লাহ রাব্বুল আলামিন করবেন। তাহলে আজকে কেন আমি খালিদ ইবনে ওয়ালিদকে সেনাপতি বানাচ্ছি যুদ্ধে বিজয় লাভ করার জন্য? সেজন্যই ভাই আমি তোমার কথা আমার যে শিরিক হয়ে যাচ্ছিল এই কারণে আমি তোমার অব্যাহতি দিয়ে দিলাম, সেই জন্যই তোমাকে আমি সেনাপতির দায়িত্ব থেকে সরিয়ে নিয়ে আসলাম। তুমি হয়তো আমার উপরে মন খারাপ করেছো, আমার উপরে কষ্ট পেয়েছো, কিন্তু কষ্ট পেও না, আমার কারণটা ছিল এটাই। খালিদ ইবনে ওয়ালিদ বললেন, ভাই ওমর, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো রকম তোমার প্রতি বিন্দু মাত্র রাগ নাই। আমার হয়তো তুমি দেখছো আমার চোখ দিয়ে পানি ঝরছে, আমার ঝরার কারণটা হলো এই, আমার ভিতরে এমন একটি কষ্ট আছে, সেই কষ্টটা হলো আমি এত যুদ্ধে অংশগ্রহণ করেছি, কত সাহাবী আল্লাহর নবীর সাহাবীদেরকে নিজ হাতে শহীদ হতে দেখেছি, আমার সামনে কত মানুষ শাহাদাত বরণ করেছে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা কথাই বলতাম, ওগো আল্লাহ, আমি যেন এই সমস্ত আত্মার আঘাতে আমি যেন এই দুনিয়ার থেকে শহীদ হয়ে দুনিয়ার থেকে বিদায় হতে পারি, এই তৃষ্ণা আমার ভিতরে ছিল। কিন্তু এত যুদ্ধে অংশগ্রহণ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শহীদ হিসাবে কবুল করে নাই। এই কারণেই আমি আজকে আমি দুঃখ কষ্টে বেদনা বিধুর হয়ে আছি, এই কারণে আমার চোখ দিয়ে পানি ঝরে, তোমার উপরে আমার কোনো রাগ নাই। যখনই এই কথা বললেন, সাথে সাথে বললেন, ভাই খালিদ ইবনে ওয়ালিদ, তোমার কি মনে নাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শহীদের তামান্না নিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজে অগ্রসর হয়, যদিও সে কাফের মুশরিকদের হাতে আঘাতপ্রাপ্ত না হয়, স্বাভাবিকভাবেও যদি তার মৃত্যু হয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার থেকে তাকে শহীদ হিসাবে মৃত্যুবরণ করবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হচ্ছে আপনাদের, নাকি কালকে বলবেন?
এই গাছটি বলো।
সম্মানিত ভাইরা, পিছনে অনেক ভাই দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে আপনারা মাহফিলের সামনে বসে যাবেন। আর যারা পিছনে একেবারে পিছনে বসে আছেন, মাঝখানে ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করবেন, একটু সামনের দিকে আগিয়ে আসেন আর একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহিলাদের জায়গা হচ্ছে না এই গাছটি বলো।
আমরা শুনতে পেরেছি আমার মা বোনেরা সবসময়ের জন্য আগিয়ে, কি বলেন? আমার মা বোনদের জায়গা হচ্ছে না ভিতরে, সেজন্য আমার মা বোনদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা সামনের দিকে আগিয়ে বসুন, অন্য বোনদেরকে মাদেরকে একটু বসার সুযোগ করে দিন। যদি আমরা আজকে এই কোরআন শোনার জন্য আমার কোনো ভাইকে, আমার কোনো বোনকে, আমার কোনো মাকে যদি জায়গা করে দিই, আল্লাহ রাব্বুল আলামিন এই ওসিলাই হয়তো বা কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আমার জায়গা করে দিতেও পারে, ঠিক কিনা আমার ভাইরা? সেজন্য জিহাদের তামান্না নিয়ে যদি আমরা আল্লাহর জমিনে ঘুরি, আল্লাহর জমিনে চলাফেরা করি, তাহলে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের স্বাভাবিক মৃত্যু দেয়, তারপরেও আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করবে, ঠিক কিনা বলুন? সেজন্য আজকের সমাজে আমরা দেখতে পাচ্ছি অনেকেই বলেন যে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, এই হুজুরকে যখন কারাগারে বন্দি রেখে অন্যায়ভাবে তাকে নির্মমভাবে আটকিয়ে রাখা হলো, শেষ পর্যন্ত কিভাবে না কিভাবে দুনিয়ার থেকে তাকে বিদায় করা হলো। আমরা যখন শহীদ বলি, এদানিং দেখতে পাচ্ছি কিছু আমার আপার অনুসারীরা বলছে উনি তো শহীদ হয়নি, উনি তো আততায়ীর হাতে উনি অন্যভাবে আঘাতপ্রাপ্ত হয়ে মারা যায়নি, তাহলে উনি শহীদ কিভাবে হলো? আপনারা দেখেছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ উনি যত বছর ধরে তাফসির মাহফিল করেছেন, আজকে গোটা বাংলাদেশে যত মানুষ তাফসির করে তার ধারে কাছে এখনো কেউ পৌঁছাতে পারেনি, ঠিক কিনা? সেই ব্যক্তিটা যেখানেই তাফসির করেছে সেখানে আল্লাহ দরবারে হাত তুলে বলেছেন, ওগো আল্লাহ, আমার মৃত্যুটা যেন শহীদ মৃত্যু হয়, ঠিক কিনা? তাহলে সেই আল্লাহ রাব্বুল আলামিন আমরাও দোয়া করছি যেন আমাদের হৃদয়ের স্পন্দন গোটা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করে। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, অনেকের মনে আঘাত লাগতে পারে, বিশেষ করে কোরআন প্রেমিক যারা আছে তারা তো সব সময় চায় আমরা কোরআন শুনবো, কোরআনের কথা মানবো, কোরআন অনুযায়ী জীবনটাকে গড়ব। কিন্তু যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে তাদের গায়ে একটু জ্বালা বাঁধে, ঠিক কিনা? জ্বালা বাঁধে না? বাঁধে। এই জ্বালা বাধ্য আমার আপারও, এই জ্বালা বাধ্য আমার আপারও, বাধ্য কিনা?
তাহলে সেই জ্বালায় যাদের অন্তর পুড়ে ছারখার হয়ে যায়, আমার আপা যেখানে গেছে সেখানেও কিন্তু আপনার যাওয়া লাগবে, ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের মৌলানা হাবিবুর রহমান সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের এলাকায় তার ব্যাপক অবদান আছে, মানুষের ব্যাপক কোরআন শুনিয়েছেন, পাড়া গায়ে যে যে কোরআন শুনিয়ে কোরআনের পথে মানুষদেরকে ডেকেছেন, এবং সেই ব্যক্তিটা এত মধুর কণ্ঠে মানুষকে কোরআন শোনাতেন, মানুষ চাতক পাখির মতো চেয়ে থাকতো। ঠিক উনি ওই সময় বলেছিলেন যে আমি এত কষ্ট করে ওয়াজ করলাম, ওয়াজ করতে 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 সুন্দর করে বান্দাল দিয়ে একটু জায়গা মতো নিয়ে আসলাম, আর এক বেদের মেয়ে জ্যোৎস্নায় সব ভেঙে নিয়ে সব চলে গেল। সম্মানিত ভাইরা, সেই বেদের মেয়ে জ্যোৎস্না গান এমন পর্যায়ে উঠেছিল, সবার মুখে মুখে ছিল, ঠিক কিনা? সবাই বলতো, ছেলে মেয়ে বড় ছোট সবাই ওই গান বলতো। সেই গানকে এখন কেউ বলে? বলেন আরো জোরে বলেন, বলে? বলে না। বিগত পনেরো ষোলো বছর ধরে আমরা একটা গান শুনেছি, একাত্তরে রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, ঠিক কিনা? এই গানকে এখন কেউ শুনবে বলেন? এ তো সব পুরাতন হয়ে গেছে। আপনি যতই চিল্লাপাল্লা করেন, আপনার পেতাত্তা যতই রেখে দেন, এই গান আর কেউ শুনবে না, ঠিক কিনা? যদি মনে করেন এই গান শোনাবেন, আমার আপা যেমন দিল্লি চলে গেছে, আপনাদেরকেও দিল্লি যাওয়া লাগবে, ঠিক কিনা? সেজন্য একটু ওখান থেকে শিক্ষা গ্রহণ করুন। ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদের কাছে যাওয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আল্লাহ তাআলা বলেছেন, আমি যাকে খুশি তাকে এই রাজত্ব দান করি, মহান রাজত্বের মালিক তোমার আল্লাহ। আমি যাকে খুশি তাকে এই রাজত্ব দান করি, আবার যাকে খুশি তাকে এই রাজত্ব ছিনিয়ে নিয়ে ফকির বানিয়েও দিতে পারি। আমি যাকে খুশি তাকে ইজ্জত দান করি, আবার যাকে খুশি তাকে আমি বেইজ্জতিও করতে পারি। এ কথা কার? আরো জোরে বলেন, এ কথা কার? আলেম উলামা, পীর মাশায়েখ, বুজুর্গ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা সবাই হলো আম্বিয়াদের উত্তরসূরি। সুতরাং তাদের সাথে আপনি বিয়াদবি করবেন, আর এই বিয়াদবি করতে করতে পনেরো বছর ধরে হুজুরদের দিকে এত পরিমাণ নাক ছিটকিয়েছে, হুজুরদের কোনো মূল্যই দেয়নি। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এমন ভাবে লাঞ্ছিত করেছে, সমাজে তার নাম আর কেউ নিতে চায় না, ঠিক কিনা বলুন?
যদি এই পথ অবলম্বন আবার কেউ করতে চায়, একই অবস্থা হবে তাদেরও, ঠিক কিনা বলুন? সম্মানিত ভাইরা, আলেম ওলামাদেরকে অনেক লাঞ্ছিত করেছেন, আর সুযোগ নেই। লাঞ্ছিত করবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তো সাইজ করবে, দুনিয়াতেও আল্লাহ তাআলা আপনাকে সাইজ করে ছাড়বে, ঠিক কিনা? আমার ভাইরা, কোরআনের আয়াতে বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার এত পরিমাণ ইবাদত বন্দিগি করার জন্য বলেছেন, তাহলে সেই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। কিন্তু যদি আমরা এই সমস্ত কথা না মানি, এই সমস্ত কথা যদি আমরা আমাদের জীবনে আমল না করি, তাহলে কি হবে সেটা যদি আমরা কোরআনের কাছে আবার জিজ্ঞাসা করি, কোরআন জবাব দিচ্ছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ইলা আখির আয়া। আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা আমার কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ যদি বাদ দিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাদেরকে লাঞ্ছিত করব, আর কাল কিয়ামতের ময়দানে কঠিন কঠিন আযাবের সম্মুখীন তোমাদেরকে করে দেব। নাউজুবিল্লাহ, জোরে হবে না আসতে হবে? তাহলে আমরা কিছু অংশ মানবো আর কিছু অংশ মানবো না, নাকি এরকম হবে নাকি? না কিছু ভাই আছে বলছে আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাতও দিই, মাঝে মধ্যে এতিমদেরও খাওয়াই, তো এত অসুবিধা কি? আমি তো আমল তো করি, একটা দুটো যদি নাই করতে পারি এটা পরে মুরব্বী হয়ে গেলে করে নেব। এখন উনি কতদিন বাঁচবেন এই গ্যারান্টি কোনার আছে? তাহলে আল্লাহ বললেন যে তুমি কিছু মানবা আর কিছু মানবা না, যদি এমন করো দুনিয়াতে আমি লাঞ্ছিত করবো আর কাল কিয়ামতের ময়দানে তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন করে দেব। আমার ভাইরা, তাহলে এই শাস্তি যদি আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োগ করেন তাহলে কি হবে? আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে তাদের জীবনটাকে সংকীর্ণময় করে দেওয়া হয়। দুনিয়ার মধ্যে তারা বসবাস করে, টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ধন দৌলত অট্টালিকার কোনো অভাব নাই, এরপরেও তাদের অন্তরের মধ্যে কোনো শান্তি নাই। আল্লাহ তাআলা তাদের জীবনটাকে সংকীর্ণময় করে দেয় এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ অবস্থায় তুলবেন। ওই সময় আল্লাহর কাছে তারা প্রশ্ন করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহর কাছে প্রশ্ন করবে, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে তো আমি চক্ষুমান ছিলাম, আজকে কেন আমি অন্ধ অবস্থায় উঠলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার মধ্যে তুমি আমার কোরআনকে মানো নাই, তুমি আমার কোরআনকে দেখো নাই, তোমার দ্বারে দ্বারে সমস্ত আলেম ওলামারা, যত আলেম ওলামারা কোরআন শোনাইছে তোমার কান দিয়ে শোনো নাই, আমার কোরআন তুমি দেখো নাই। আজকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে আমিও তোমার দেখতে পারবো না, তোমাকে দেখাবো না, এই জন্যই তোমাকে আমি অন্ধ করে তুলেছি।
Muslim Times twenty four. Enjoy the Holy Quran.